প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজ আমরা দু হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীদের জন্য দু হাজার চব্বিশ সালে অনুষ্ঠিত টেস্ট পরীক্ষার একটি সাধারণ গণিতের MCQ প্রশ্ন সলভ করব। চলুন প্রশ্নটা আমরা একটু এক নজরে দেখে নিই। আমার কাছে এমন একটা প্রশ্ন আছে, আপনারা শুরুতে প্রশ্নগুলো একটু দেখে নেবেন, তারপরে প্রশ্নগুলো রাফ করে সঠিক উত্তর দাগাবেন, ভুলেও আন্দাজি বা অন্যজনের কাছ থেকে শুনে দাগাবেন না, এবং রাফটা অবশ্যই আপনার মূল খাতায় করবেন, মূল প্রশ্নে কোনো দাগাদাগি করবেন না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। চলুন আমরা তার সলভটা শুরু করি। আমরা প্রশ্নে একটা পিডিএফ নিয়ে নিয়েছি, এই প্রশ্নের লিঙ্কটা আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আশা করি আপনারা উত্তর পেয়ে যাবেন। চলুন শুরু করি। এখানে জেনারেল ম্যাথের ত্রিশটা কোশ্চেন থাকে, আপনারা জানেন। ত্রিশটা কোশ্চেনের জন্য তিরিশ মিনিট সময় থাকে। আমরা চেষ্টা করব অতি অল্প সময়ের মধ্যে নির্ভুল উত্তর দেওয়ার জন্য। আপনি এটা বারবার চেষ্টা করবেন, প্র্যাকটিস করবেন এবং কোনো কিছু না বুঝলে কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। আসুন শুরু করি। প্রথমে যে এক নম্বর প্রশ্ন আছে যে এটা শূন্য দশমিক পাঁচ পাঁচ পাঁচের উপরে একটা ফোঁটা আছে, যাকে আমরা পৌনঃপুনিক বলি, অর্থাৎ এর একটা পৌনঃপুনিক ভগ্নাংশ আছে, এটা এখানে পুনরাবৃত্তি আছে, পাঁচ পাঁচ করে বাড়তেছিল, এটাকে সামান্য ভগ্নাংশ প্রকাশ করছে। তো আমরা জানি যে এটাকে এই সামান্য ভগ্নাংশ প্রকাশ করার জন্য এরকম একটা ভগ্নাংশ মার্ক করতে হয়। এরপরে আগে নিচে ফিল আপ করি, যে কয়টার উপরে পৌনঃপুনিক আছে সেই কয়টা নয় বসে, আর দশমিকের পরে যে কয়টার উপরে পৌনঃপুনিক থাকে না সেই কয়টা শূন্য বসে, অর্থাৎ নাইন ডাবল জিরো। আর উপরে হলে পুরো সংখ্যাটা বসবে ট্রিপল ফাইভ। এরপর বিয়োগ হবে যার উপরে পৌনঃপুনিক থাকে না, পাঁচ পাঁচ উপরে পাঁচ পাঁচ, অর্থাৎ এখানে বিয়োগ করলে হবে পাঁচশো বাই হচ্ছে নয়শো, কাটাকাটি হলে হবে পাঁচ বাই নয়। সহজ উত্তর, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এরকম সামান্য ভগ্নাংশ করার জন্য চার থেকে পাঁচটা নিয়ম আছে, আপনি সবগুলো দেখলে একবার দুইবার দেখলে ইজিলি করে ফেলতে পারবেন। এরপর প্রশ্ন ডি একটা সেট দেওয়া আছে এস টি আর, অর্থাৎ এর উপাদান হলো তিনটা, তার উপসেট হবে আটটা। হ্যাঁ সঠিক, কারণ আমরা জানি কোনো সেটের উপসেটের সূত্র হচ্ছে two to the power n, যেহেতু এন এর মান তিন, অর্থাৎ টু কিউব মানে আট, তার মানে এক নম্বরটা আমার সঠিক। প্রকৃত উপসেট সংখ্যা হলো পাঁচ। আমরা জানি কোনো সেটের প্রকৃত উপসেট সংখ্যা সূত্র হচ্ছে two to the power n minus one, অর্থাৎ যেহেতু এর উপাদান আছে তিনটা, অর্থাৎ টু কিউব মানে আট, আট থেকে একবার দিলে হবে সাত, এর প্রকৃত উপসেট হবে সাত, সুতরাং এটা গ্রহণযোগ্য নয়। আর পি অফ ডি মানে অর্থাৎ পাওয়ার সেট হবে two to the power n সমর্থন করে, সঠিক, সুতরাং এক এবং তিন হচ্ছে আমার সঠিক, তার মানে হচ্ছে খ নম্বর।
কিউ একটা সেট যার উপাদানগুলো এক্স, যেখানে এক্স এর পরে হচ্ছে হলো এন, মানে স্বাভাবিক সংখ্যা যা one two three up to চলবে, এবং যার মান হবে অর্থাৎ এক্স স্কোয়ারের এক্স এর বর্গ হবে পনেরোর চেয়ে বেশি, এক্স এর ঘন হবে ছত্রিশ বা ছত্রিশের চেয়ে কম। আমি যদি এক্স এর এমন কিছু মান বের করি যার বর্গ পনেরোর চেয়ে বেশি, অর্থাৎ তাহলে আমরা ফোর দিয়ে স্টার্ট করতে হবে, ফোর স্কোয়ার মানে ষোলো, যা পনেরোর চেয়ে বেশি, তার চেয়ে কম যদি নিই আমরা থ্রি স্কোয়ার নাইন, যা পনেরোর চেয়ে বেশি না, অর্থাৎ এর মানগুলো তাহলে কত থেকে শুরু হচ্ছে ফোর ফাইভ সিক্স সেভেন এইভাবে চলতে থাকবে এই শর্তের জন্য। দ্বিতীয় শর্ত হলো x cube less or equal ছত্রিশ, অর্থাৎ এক্স এর এমন একটা মান বসাবো যার ঘন করলে ছত্রিশের চেয়ে কম হবে। সেটা অবশ্যই আমি যদি ফোর বসাই, ফোর কিউব চৌষট্টি, তাহলে হয় না, তাহলে আর চেয়ে ছোটো বসাই থ্রি কিউব, থ্রি কিউব মানে সাতাশ, সাতাশ ছত্রিশের চেয়ে ছোটো বা সমান হয়, এবং তার চেয়ে যদি আমরা টু বসাই টু কিউব এইট, অর্থাৎ এর মানগুলো হচ্ছে থ্রি টু এইট ওয়ান পর্যন্ত, যদি এর মান হচ্ছে এক্স এর মান হচ্ছে এন, অর্থাৎ তাহলে এই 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 শর্তের জন্য এক্স এর মানগুলো হবে ওয়ান টু থ্রি। এখন তাহলে এই four five six up to চলতে থাকবে এবং আরেকটা মান হচ্ছে ওয়ান টু থ্রি, এর মধ্যে কমন কোনো উপাদান আছে নাই, সুতরাং এই সেটের উপাদান হবে ফাঁকা সেট। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কোনটা অন্বয়। আমরা এই সকল ক্রমজোড়ের বেলায় জানি যে প্রথম উপাদানগুলো ভিন্ন হলেই সেটা একটা সেই অন্য একটা ফাংশন হয়। এখানে ওয়ান ওয়ান ভিন্ন নয়, এখানে মাইনাস ওয়ান মাইনাস ওয়ান ভিন্ন নয়, মাইনাস থ্রি মাইনাস থ্রি ভিন্ন নয়, সুতরাং এখানে শুধুমাত্র টু এবং ওয়ান, এখানে প্রথম উপাদান দুইটা ভিন্ন আছে, সুতরাং এই অন্বয়টাই হবে ফাংশন। এটা ফাংশনের শর্ত বৈশিষ্ট্য আপনি হয়তো জানেন, এটা হলো ফাংশনের বৈশিষ্ট্য, অর্থাৎ প্রথম উপাদানগুলো ভিন্ন হলে সেই অন্যটা কি হয়, ফাংশন আমার হয়ে থাকে। জি নেক্সট, একটু মুছে নিলাম, যদি আপনার জন্য মুছতে হবে না, আপনি খাতায় যেহেতু রাফ করবেন। A plus one by A সমান টু হলে root two plus one by root two সমান কত? আমরা জানি এ সমান A plus one by A সমান টু, তার মানে এ কে লেখা যায় রুট এ লেখা whole square plus one by A মানে কি one by root two A লেখা হোল স্কোয়ার সমান সমান হলো টু। এটাকে যদি আমি একটা সাইজ করি তাহলে A A square plus B square আছে, সূত্র হবে তাহলে এ এ মানে হচ্ছে root two A plus A plus B whole square minus two A, A মানে রুট টু আর বি মানে ওয়ান বাই রুট টু, মানে কাটাকাটি যাবে, শুধু টু থাকবে, আর ওই পাশে হলো আমার টু।
তার মানে হচ্ছে root A plus one by root A whole square সমান হবে টু প্লাস টু, তার মানে বেশি গেলে ফোর। আর তাহলে যদি আমরা রুটটা তুলে দিই তাহলে অর্থাৎ root A plus one by রুটের মানটা হচ্ছে যে আমার কত, টু। সিম্পলি ক্যালকুলেশন করলে আপনারা এটা পেয়ে যাবেন। এক্স স্কোয়ার প্লাস ওয়ান সমান রুট থ্রি এক্স, আমরা যদি এক্স দ্বারা ভাগ করে দিই, এক্স দিয়ে ভাগ করলাম উভয় পাশে, তাহলে কি থাকলো, তাহলে থাকলো x plus one by x সমান হলো রুট থ্রি। তাহলে উত্তর হবে কোনটা, খ নম্বর, সিম্পল। এরপর x square plus one by x square, অর্থাৎ আমার মান ছিল যে x plus one by x যদি সমান রুট থ্রি হয় তাহলে উভয় পাশে আমরা যদি স্কোয়ার করি তাহলে A plus B whole square, A square plus two A B plus B square, অর্থাৎ x square plus two plus one by x square সমান হচ্ছে থ্রি, অর্থাৎ এই টুটা ওই পাশে নিলে কাটাকাটি করলে কত হয়ে যায় আমার ওয়ান। এটা মুখোমুখি করা যায়, আপনি এগুলো হচ্ছে মুখোমুখি করতে পারেন। A plus one by A সমান হচ্ছে রুট ফাইভ হলে এটা কত, আমি উভয় পাশে কিউব করে নেব, simple. A plus one by whole cube সূত্র হবে তাহলে A cube plus B cube plus three A B into A plus B, ওই যে থ্রি এ বি কাটা যাবে, তাহলে three into A plus B মানে পাঁচ, তিন পাঁচ পনেরো হবে, আর ওই পাশে ডান পাশে ফাইভ কিউব কিউব দিলে একশো পঁচিশ হবে, একশো পঁচিশ থেকে পনেরো বাদ দিলে একশো দশ হবে, অর্থাৎ A cube plus B one by A কিউবের মান হবে একশো দশ। এরপরটা হচ্ছে A to the power four plus four, এটাকে লেখা যায় এইভাবে না, x square whole square A square plus two A B two two A B হচ্ছে আমার four plus two square minus, এই জিনিসটা বেশি লিখছে ফোর এক্স স্কোয়ার, অর্থাৎ x square plus two whole square minus two x লেখা হোল স্কোয়ার লেখা যায়, অর্থাৎ কি তাহলে আমি কি লিখতেছি x square plus two plus two x, আরেকটা আসতেছে x square plus two minus two x, এর মধ্যে শুধু এটা আছে, বাকি একটা মিল নেই, শুধু এটা উত্তর হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। না বুঝলে ভিডিওটা আবার একটু পোজ করে দেখবেন, কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে করবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। আচ্ছা, এরপরে sixteen to the power A minus one by four to the power A minus one, এটাকে সিক্সটিনকে লেখা যায় না যে ফোর স্কোয়ার তার পাওয়ার হচ্ছে এ মাইনাস ওয়ান, নিচে যা ছিল তাই, আর এই ফোর স্কোয়ার মাইনাস এটাকে লেখা যায় ফোর এ লেখা পরের লাইনে স্কোয়ার দিলাম মাইনাস ওয়ান দিলাম, অর্থাৎ এটাকে আমরা যদি একটু ভাঙায় লিখি তাহলে কি লেখা যেতেছে আমার যে এই four to the power A plus one, আর একটা হলো four to the power a minus one, আর নিচে আছে four to the power a minus one, তাহলে ওইটা ওইটা কাটা যাবে, তাহলে আমার থাকতেছে কত four to the power a plus one. আবার এই ফোর টু the পাওয়ার এ এর মধ্যে ফোর কে যদি ভাঙানো যায় টু স্কোয়ার, তার উপরে টু, তার উপরে এ আছে, তারপরে ওয়ান, তার মানে কি two to the power two a plus one, এখানে মনে আছে এটা two to the power two a plus one. Okay, এরপরে আছে এইটা log two root two base sixty four, এটা কমন জিনিস। এই সিক্সটি ফোরকে কিভাবে আমরা টু রুট টু বানাইতে চাই, সিক্সটি ফোরকে মনে হয় এইভাবে ভাঙানো যায় না, যে সিক্সটি ফোরকে যদি আমরা লিখি two root two two root two, এটা পাওয়ার দেখেন কত হয়, ফোর করলেই হয়। কিভাবে two to the power four মানে হচ্ছে আমার ষোলো, আর রুট টু রে ফোর করলে হয় ফোর, চার ষোলো চৌষট্টি, অর্থাৎ এর মান হয়ে যেতে অলরেডি ফোর। কারণ আর এরপরে এই ফোরটা আর এই ফোরটা পরে সামনে নিয়ে আসি, আর লগ টু রুট টু সমান হবে two root two base two root two, তার মানে ওয়ান, তার মানে উত্তর হবে আমার ফোর। ওকে ওকে এরপর x square minus x minus twelve বলছে মূলদ্বয়ের যোগফল কত। আমরা এটা মিডল টার্ম করলে হয় x plus minus four into x plus three, অর্থাৎ আমি বারোকে ভাঙাই তিন চারে বারো, অর্থাৎ মিডল টার্ম করলে আমাকে উৎপাদক দাঁড়াচ্ছে x minus four x plus three. আমরা যদি উৎপাদকটাকে হয় x minus four equal to zero অথবা x plus three equal to zero, উৎপাদক করলে একটা উৎপাদক আছে এক্স ইকুয়াল টু ফোর, আর একটা উৎপাদক আছে এক্স ইকুয়াল টু হচ্ছে মাইনাস থ্রি। বলছে মূলগুলোর যোগফল মাইনাস, তাহলে তাহলে সরি একটা উৎপাদক আছে ফোর, একটা আছে মাইনাস থ্রি, যোগ করলে তাহলে ওয়ান হয়, উত্তর হবে ওয়ান। ওকে, তেরো রুট টু মাইনাস ফাইভ সমান হচ্ছে three root root x root over two x minus five plus three two আছে। সমাধান কোনটা? সমাধান চাইছে, এটা সমাধান সেট হবে। ওকে, চিন্তা করেন যে এখানে আমরা যদি থ্রিটা ওই পাশে নিয়ে আসি তাহলে টু মাইনাস থ্রি মানে মাইনাস ওয়ান হয়। তো বিষয়টা এমন দাঁড়াচ্ছে যে রুট টু মাইনাস ফাইভ সমান হচ্ছে মাইনাস ওয়ান। আমরা জানি যে কোনো সংখ্যার বর্গমূল কখনো ঋণাত্মক হতে পারে না, অর্থাৎ এক্স এমন কোনো মান পাওয়া সম্ভব না যার জন্য তার মানটা মাইনাস ওয়ান হয়, কারণ রুটের ভিতরে কোনো মান কি হবে না, মাইনাস হবে না। অর্থাৎ এই সমীকরণে কোনো সমাধান পাওয়া সম্ভব না, অর্থাৎ তার সুতরাং সমাধান সেট হবে ফাঁকা সেট। এরপরে minus five minus three x অক্ষে থেকে কত দূরে, আমি যদি ছবি আঁকি দ্বিমাত্রিক তারা ব্যবস্থায় বিন্দুটা তৃতীয় চতুর্ভাগে এরকম হয়, অর্থাৎ এখানে হচ্ছে আমার এই মাইনাস, এখানে হচ্ছে আমার এখান থেকে ওয়াই এর দূরত্ব মাইনাস থ্রি, এখানে হচ্ছে ওয়াই হচ্ছে ফাইভ। আর দূরত্ব যেহেতু শুধু আমরা চিন্তা করছি এক্স অক্ষের দূরত্ব কত, এক্স অক্ষের দূরত্ব এটা, তার মানে অবশ্যই শুধু এটা হবে। আর দূরত্ব যেহেতু আমরা মাইনাস নেই না, বারো চব্বিশ এটা একটা গুণোত্তর ধারা বলছে, এটা কতটা পদ আছে আমরা জানি, মনে করলাম যে এর সাধারণ পদের সূত্রটা আমরা এখানে ইউজ করতে পারি। সাধারণ পদের সূত্র কি? সাধারণ সূত্র হচ্ছে A R to the power minus one সমান হলো সেভেন সিক্স এইট। এখানে এর মান হচ্ছে বারো, আর মান two to the power n minus one সমান হলো সেভেন সিক্স এইট। বারোতে আমি ভাগ করে দিলাম, তাহলে থাকবে কত two to the power n minus one সমান হলো, তাহলে কত থাকতেছে বারোতে ভাগ করলে, বারোতে ভাগ করলে হচ্ছে আমার সাত আট ছয়, সরি সাত ছয় আট ভাগ হচ্ছে বারো, তাহলে সিক্সটি ফোর আসে, অর্থাৎ two to the power n minus one সমান হলো সিক্সটি ফোর। সিক্সটি ফোরকে সরি এভাবে না, সিক্সটি ফোর সিক্সটি ফোরকে লেখা যায় two to the power six, অর্থাৎ two to the power six, two to the power n minus one, two two to the power six, two two base cancel করলাম, তাহলে এন মাইনাস ওয়ান সমান হলো সিক্স, অর্থাৎ এন সমান হবে সিক্স প্লাস ওয়ান মানে কত সেভেন। এটা তাহলে উত্তর আমার সহজ হয়ে যাচ্ছে। এরপর একটা নিচের কোনটি দ্বারা ত্রিভুজ আঁকা অসম্ভব, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। সবাই কি করবে, অসম্ভব শব্দটা দেখবে না, চিন্তা করবে যে নিজের কোনটি দ্বারা ত্রিভুজ আঁকা সম্ভব, তাহলে উত্তর অনেকেই ভুল করে ফেলবে। এই জন্য আমাকে একটু সচেতন হয়ে উত্তরটা দিতে হবে আসলে কি প্রশ্নে চাওয়া হয়েছে। জি, তাহলে আমরা প্রশ্ন পাইলাম যে বলছে যে নিজের কোনটা দিয়ে ত্রিভুজ আঁকা অসম্ভব। আমরা জানি ত্রিভুজ আঁকা শর্ত হচ্ছে যে কোনো দুই বাহুর যোগফল তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর হতে হবে। আমরা এটা যদি যোগ করে দেখেন তিন এবং ছয় যোগ করলে হচ্ছে নয়, যা তৃতীয় বাহু আট চেয়ে কিনা এটা দুঃখিত, দেখো তিন এবং চার যোগফল নয়, যা তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর, তার মানে কি এটা দিয়ে আমার ত্রিভুজ আঁকা সম্ভব। তাহলে বলছে যে কোনটা দিয়ে ত্রিভুজ আঁকা অসম্ভব, অর্থাৎ দুই বাহুর যোগফল তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর হইলে আমার ত্রিভুজ আঁকা সম্ভব। দেখেন তো এই এইটা হয় কিনা, পাঁচ পাঁচ তিন আট, ওকে, আর তিন চারে সাত, পাঁচের চেয়ে বড়, তাহলে এটা দিয়ে আঁকা সম্ভব। আর আট এবং নয় যোগ করলে পনেরোর চেয়ে বড় হয়, আট আট ষোলো, আর একে সতেরো সম্ভব। আট এবং নয় যোগ করলে নয়ের চেয়ে বড়, নয় এবং যোগ করলে এটা দিয়ে ত্রিভুজ আঁকা সম্ভব।
আচ্ছা, এরপরে আট সাথে পনেরো, দেখেন আট সাথে হচ্ছে পনেরো, পনেরো যোগ করলে ষোলোর চেয়ে বড় হয় না, সুতরাং এইটা হবে সঠিক উত্তর। অর্থাৎ ত্রিভুজের তিন এই দুটাকে যোগ করলে আট সাথে পনেরো যোগ করলে ষোলোর চেয়ে বড় হয়নি, সুতরাং এক্ষেত্রে ত্রিভুজ আঁকা সম্ভব না। অর্থাৎ ত্রিভুজের দুই বাহুর যোগফল তৃতীয় অপেক্ষা বড় হইলেই ত্রিভুজ আঁকা সম্ভব, আর যদি তা যদি না হয় সম্ভব না। এখানে দুই বাহুর যোগফল তৃতীয় অপেক্ষা কি হয়, ছোট হয়, সুতরাং এক্ষেত্রে ত্রিভুজ আঁকা সম্ভব নয়। এরপরে কাটা আমরা দেখি যে সতেরো নম্বর এ বি একটা যে দেওয়া আছে আট, অর্থাৎ এই এ বি যে হলো আমার আট, তাহলে এডি হবে আমার চার, ওকে, আর ওডি হচ্ছে এডি থেকে এক কম, তাহলে তার থেকে একবার দিলে তিন, অর্থাৎ এখানে অবশ্যই একটা পিথাগোরাস সূত্র পড়ে, তাহলে এখানে একটা পাঁচ হয়, অর্থাৎ তাহলে বলছে যে ব্যাসার্ধ কত, ও এ সমান ব্যাসার্ধ, তাহলে পাঁচ, মুখোমুখি করা যাচ্ছে এ ডি বি সি বৃত্তে, এ ডি বি সি একটা বৃত্তে, এ সি বি একটা অর্ধবৃত্তস্থ কোণ, আর সিও যোগ করে এই পর্যন্ত বাড়ানো হয়েছে। তারপরে এ ও ই কোণ, এই যে কোণটা সমান হলো এ সি ও কোণ, সম্ভব। এই কোণটা আসলে কিভাবে, কারণ এই কোণটা এই যে এ সি বি কোণের অর্ধবৃত্তস্থ কোণ, এটা অবশ্য নব্বই ডিগ্রি, তাহলে এ সি বি কোণ একটা এক সমকোণ, এ সি বি কোণ একটা এক সমকোণ, তাহলে এটা সঠিক। আর দেখেন তো এই এ ও বি কোণ এটা বৃত্তস্থ কোণ, টু এ সি বি কোণ, হ্যাঁ আমরা জানি একই চাপের উপর বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের দ্বিগুণ, এটাও সঠিক। তার মানে এই এ সি বি কোণ যদি আমার নব্বই ডিগ্রি হয়, আর এই এ সি ও কোণ অবশ্যই পঁয়তাল্লিশ ডিগ্রি, কেন? আর এ সি আর এটা হলো না, দুঃখিত পঁয়তাল্লিশ আমার এটা জানার দরকার নেই, কারণ এটা ত্রিভুজের বহিস্থ কোণ, এ এ ও ই কোণ আর এটা হলো বিপরীত অন্তঃস্থ কোণ, ত্রিভুজের বহিস্থ কোণ অবশ্যই বিপরীত অন্তঃস্থ কোণের চেয়ে কি হয়, বড় হয়, সুতরাং এই দুটো সমান হওয়ার কোনো কি নাই, সুযোগ নাই। তাহলে দুই তিন সঠিক। তাহলে গ নম্বর উনিশ, এবিসি ত্রিভুজের বি পি কিউ সমান্তরাল বিসি, অর্থাৎ এবিসি একটা ত্রিভুজ এখানে নিলাম, এখানে এ, এখানে বি সি, এটা সমান্তরাল, তার মানে এরকম একটা কিছু হবে এদিক দিয়ে, এটা এদিক দিয়ে হইতে পারতো, আমি সাথে উপরে দিলাম। আমরা জানি এরকম হলে এই যে এ পি কিউ আর এ বি সি দুটো সদৃশ কোণই হয়, আমরা জানি এরকম দুটো সদৃশ কোণী ত্রিভুজের সূত্র হচ্ছে অনুরূপ বাহুর অনুরূপ অনুপাত সমান হয়, অর্থাৎ A A P by P B, A P by হচ্ছে পিবি, এটা প্রথম জায়গাতে আছে, সমান A Q by Q C, এটাতে আছে, সুতরাং বাকিগুলো আমার দেখার কোনো দরকারই নেই, সঠিক। কোনো বর্গক্ষেত্র তার কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্র কত গুণ, দেখো এটা একটা বর্গক্ষেত্র যদি হয়, তার বাহু হলো এ, ক্ষেত্রফল হলো এ স্কোয়ার, আর বর্গক্ষেত্রের কর্ণের সূত্র হলো রুট টু এ, তার উপরে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হবে রুট টু হোল স্কোয়ার, অর্থাৎ হবে টু এ স্কোয়ার। দেখো এটা হলো এ স্কোয়ার, এটা হলো টু এ স্কোয়ার, তাহলে এইটা এটার কত অর্ধেক গুণ, মানে হাফ গুণ, তাহলে পয়েন্ট ফাইভ। ওকে, এরপরে আর অল্প আর অল্প কয়েকটা আছে। দেওয়া আছে tan A plus sec A সমান three by five, tan A minus sec A কত? আমরা সূত্র জানি sec square A minus সমান হলো ওয়ান ওয়ান। তাহলে আমরা যদি sec A sec square A minus tan square সমান ছিল কি ওয়ান, এটাকে ভাঙলাম sec A plus tan A into sec A minus tan A সমান ওয়ান, প্লাসের মানটা দেওয়া আছে sec A plus tan A সমান বা tan A plus sec A সমান থ্রি বাই ফাইভ, এরকম হবে sec A minus tan A সমান হবে, এই পাশটা উল্টে গেলে হবে ফাইভ বাই থ্রি, কিন্তু প্রশ্নে চাইছে tan A minus sec A, তাহলে এটা উল্টে যাবে মাইনাস ফাইভ বাই থ্রি, এটা হবে উত্তর। পরেরটা sec A plus tan এর সমান হচ্ছে টু বাই ফাইভ, চাইছে sec A minus tan A, আমরা জানি sec A square minus tan square সমান ওয়ান, তাহলে sec A sec A plus tan A into sec A minus tan A সমান হচ্ছে ওয়ান, আর sec A plus tan এ মানটা ফাইভ বাই টু, আর সুতরাং sec A minus tan A উল্টে হবে টু বাই ফাইভ, এটা হয়ে গেল। এটা মুখে মুখে করা যায়, আপনি মুখে মুখে করে নেবেন। এটা সমকোণী ত্রিভুজের ত্রিশ ডিগ্রি কোণ অঙ্কনের ক্ষেত্রে কোনটা কি হবে? আমি একটা সমকোণী ত্রিভুজ আঁকলাম, তো এখানে একটা সমকোণী ত্রিভুজ আঁকলাম এবং এই দুটাকে সমান করে, অর্থাৎ এটা পঁয়তাল্লিশ এটা পঁয়তাল্লিশ, তার মানে কি এই দুটা হলো সমান, এটা হলো নব্বই ডিগ্রি, তার মানে এই বাহু এই বাহু সমান হবে যখন দুইটা কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি হবে। এখন বলছে যে যদি ত্রিশ ডিগ্রি কোণ আঁকা তাহলে কি হবে? ত্রিশ ডিগ্রি কোণ আঁকতে চাইলে এটা নিচের দিকে নামবে, এটা একটু বড় হয়ে যাবে, তো এটা একটু নিচের দিকে নেমে যাবে। অর্থাৎ দেখেন দেখো তখন ভূমিটা বড় হবে, লম্বটা ছোট হবে, অর্থাৎ এটা সঠিক। ওকে, নেক্সট প্রশ্ন। আর লম্ব সমান ভূমি ওটা হতেই পারে না, কারণ এটা পঁয়তাল্লিশ ডিগ্রি বেলায় হয়, সুতরাং এটা কাটা। তুমি এভাবে করতে পারো যে দুই যেখানে যেখানে আছে, তাহলে এখানে দুই আছে, এটা কাটা, এখানে আছে, এখানে আছে, সুতরাং এখানে দুই নেই, এটা সঠিক উত্তর। এটা একটা সিম্পল টেকনিক। অথবা ভূমি অতিভুজের চেয়ে বড় কখনোই হতে পারে না, হয় কি না?